ক্ষমা চাইতে হবে আসলে জনগণের কাছে।
তানজিম সাকিবের বিরোধিতা করা উচিত না।
নারী কখন কি করবে সেটা তার ডিসিশন, সে একটা প্লেয়ার, তাকে তাকে ওভাবে দেখা উচিত।
এইসব তার কাছেই নেগেটিভ মাইন্ডেড হয়েছে যারা এইসবকে সমর্থন।
আপনি নারীদের অধিকারের কথা বলেন, আজকে তানজিম সাকিবের যে পোস্ট নিয়ে কথা হচ্ছে, মনে হচ্ছে নারীদেরকে তিনি বোধহয় খুব নারী বিদ্বেষী, শেষ পর্যন্ত তাকে ক্ষমা চাইতে হয়েছে।
যে এখানে তানজিম হাসান সাকিবের তার কমেন্টস গুলো যারা হোলি আর্টিজানের সাথে সম্পৃক্ত ছিল তাদের সাথে মিলে যায়, এই জন্য আপনি তাকে জঙ্গি বললেন। ভাই, আপনার কি সৎসাহস আছে? আমি আপনাকে কোট করছি।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো তানজিম হাসান সাকিবের স্ট্যাটাসকে কেন্দ্র করে একই তথ্য দিলেন, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
ক্ষমা চাইতে হবে আসলে জনগণের কাছে।
তানজিম সাকিবের বিরোধিতা করা উচিত না।
নারী কখন কি করবে সেটা তার ডিসিশন, সে একটা প্লেয়ার, তাকে তাকে ওভাবে দেখা উচিত।
এইসব তার কাছেই নেগেটিভ মাইন্ডেড হয়েছে যারা এইসবকে সমর্থন করে।
আমার মনে হয় যে উনি পোস্ট আমাদেরকে হার্ট করার জন্য করে না।
উনি নারী বিদ্বেষী কিনা আমি আসলে নিজেও জানি না।
প্রিয় দর্শক, বাংলা ভিশনের নিয়মিত আয়োজন জনমতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সাদ্দাম হোসাইন। আমাদের আজকের জনমতের বিষয়, এশিয়া কাপে ভারতকে হারিয়ে চমক দেখানো বাংলাদেশের তরুণ ক্রিকেটার তানজিম সাকিবের ফেসবুক পোস্ট নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। এরই প্রেক্ষিতে তাকে তলব করেছেন বিসিবি। বাংলা ভিশন আজকের এই জনমতে আমরা জানবো তানজিম সাকিবের ফেসবুক পোস্ট নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ। চলুন জেনে আসি।
এটা আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে সামাজিক যে পরিস্থিতি, এই দিক দিয়ে উনি যেটা বলছে এটা আসলেই সঠিক, হান্ড্রেড পার্সেন্ট আমি এটা সমর্থন করি। যারা শাস্তি দাবি করছে এরা আসলে নিজেরা এটা জানে না তারা কি বড় মানে কত কত বড় খারাপ একটা কথা বলতেছে। কারণ বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, আমাদের মুসলিম দেশ হিসাবে আমাদের এটা কখনো এটা মানে তার বিরোধিতা করা উচিত না। কারণ মানে তানজিম সাকিবের বিরোধিতা করা উচিত না। আমাদের একানব্বই পার্সেন্ট মুসলিম দেশ আমরা, এক্ষেত্রে আমাদের উচিত তার সমর্থন করা। আর মুসলিম হিসাবে আমাদের কোরআন তেলাওয়াত তো একটা মানে গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু সেটা আমরা বিরোধিতা করতেছি, কিন্তু জাতীয় সঙ্গীত আমরা মানে সব সাপোর্ট করতেছি, এটা তো করা যাবে না কখনো। আগে তো আমাদের নিজেদের ধর্মটা আগে, তারপরে নিজেদের সংস্কৃতি।
আমি এটা নিয়ে কিছু বলবো না, বাট আমি জাস্ট বলতে চাচ্ছি যে একটা মানুষের পার্সোনাল ওপিনিয়ন থাকতেই পারে। সো ওই ওপিনিয়ন নিয়ে I don't think কারো মানে কোনোভাবে ওনাকে জাজ করা উচিত, বা সে একটা প্লেয়ার, তাকে তাকে ওভাবে দেখা উচিত, তাকে খেলতে অবশ্যই দেওয়া উচিত। বাট এটা হচ্ছে তো তার পার্সোনাল ওপিনিয়ন, এখন আমি তার পার্সোনাল ওপিনিয়ন নিয়ে তো কিছু বলতে পারতেছি না।
আসলে এটা যার যার ব্যক্তিগত একটা ব্যাপার, কারণ তিনি দেখেন যে যে আপনি যে কথা বলেন জাতীয় সঙ্গীতের বিষয়টা, জাতীয় সঙ্গীত তো একজন মানুষ মনে মনেও গাইতে পারে, সে তো জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বসেছিল না বা অন্যদিকে না, সে যা দাঁড়িয়ে সম্মান করছে, তো সে যেহেতু দাঁড়িয়ে রয়েছে সে তো অবশ্যই রেসপেক্ট করছে। পর্দা অবশ্যই যদি যে কোনো প্রত্যেকটা মুসলিমের নরনারীর জন্য সেটা ফরজ। ফ্রি মিক্সিং, আসলে ফ্রি মিক্সিং নিয়ে যে কথা হচ্ছে, ফ্রি মিক্সিংটা কি? আপনি একজন নারী হয়ে কেন একজন পরপুরুষের সঙ্গে মেলামেশা করবেন? এটা কি আপনার রাইট দিছে? এই ইসলাম তার ব্যক্তির স্বাধীনতা আছে, উনচল্লিশ ধারা অনুযায়ী তার বাক স্বাধীনতা আছে, তো তার ওপিনিয়নটা সে শেয়ার করছে। আপনার আমার গায়ে এত জ্বালা পোড়া কেন? ছেলেটা ভালো খেলতেছে, সব কিছুই ভালো, ইসলাম নিয়ে কথা বললেই কেন এত? জাস্ট তার ওপিনিয়নটা সে শেয়ার করছে যে আপনি যদি ভার্সিটিতে পড়া ফ্রি মিক্সিং স্ত্রী হন তাহলে আপনি সন্তানের জন্য লজ্জাশীল একটা মা দিতে পারবেন না। এটা তো মিথ্যা কিছু না, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং আমি এটা সমর্থন করি। এরা যাদের যা স্বভাব তারা তাদের তাই গায়ে লাগবে। পজিটিভলি দেখছি এবং খুব ভালো একটা পোস্ট, এর বেশি কিছু না।
বেসিক্যালি আমার মনে হয় যে উনি পোস্ট আমাদেরকে হার্ট করার জন্য করে নাই। আমার মনে হচ্ছে যে উনি ওনার তরফ থেকে ওনার যেটা মনে হয়েছে, উনি যে সমস্যাগুলো ফেস করছে এই সমস্যাগুলোর থেকে হয়তো উনি কথাটা বলছে। ওনার একটাই ভুল হয়েছে, সমগ্র নারী জাতিকে নিয়ে কথাটা বলা ভুল হয়েছে। উনি হয়তো ম্যাক্সিমাম কোনো লোক লোকজন নিয়ে বলতে পারতো। আর সর্বোপরি আমি একটাই কথা বলবো যে উনি সবাইকে ইস্যু করে বলে নাই, পরে দুঃখ প্রকাশ করছে, এজন্য ওনাকে ধন্যবাদ।
না, এগুলা নারী বিদ্বেষী না, এগুলা মানে আমার কাছে যেটা মনে হয় সে তার নিজের অভিমত বক্তব্য ব্যক্ত করছে, তার ফুল ফ্রি স্বাধীনতা আছে কথা বলার জন্য, এটা নিয়ে কোনো ইয়া নাই। আর আমার কাছে এইসব সেগুলো নারী বিদ্বেষী মনে হবে যারা এই জিনিসগুলোকে সাপোর্ট করে। আমি মনে করি সে ইসলামিক মাইন্ডেড থিঙ্কিং থেকে এই কথাগুলো বলছে, সো এই কথাগুলো সে বলতেই পারে, এগুলো নিয়ে ইয়ে করার কিছু না। আমি অবশ্যই তানজিম সাকিবকে সাপোর্ট করি এই বিষয়ে। এইসব তার কাছেই নেগেটিভ মাইন্ডেড হয়েছে যারা এইসবকে সমর্থন করে। তবে মনে হচ্ছে যে যতটুকু হয়েছে এটা একটু বাড়াবাড়ি করা হচ্ছে তার উপরে প্রভাব ফেলানোর জন্য, আর কিছুই না।
এটা একজন পুরুষ তো বলতে পারবে না, কারণ সে বাবা, সেও ভবিষ্যতে বাবা হবে, তারও স্ত্রী হবে। তো পর্দাশীল একটা স্ত্রীকে সে নিজে থেকে যদি পর্দাশীল না হয় তাহলে সে নারীরা মনে করে যে এটা কি বলে জোর করে চাপানো হচ্ছে। কিন্তু একটা নারী কখন কি করবে সেটা তার ডিসিশন, তার লাইফ, আর তার হাজবেন্ড তাকে সাপোর্ট করবে অথবা তার বাবা তার ভাই তাকে সাপোর্ট করবে। তো এখানে একজন পুরুষ হয়ে সে তো পুরো নারী ভার্সিটির নারী জাতিকে তো সে ডিসক্রিমিনেট করতে পারে না।
আপনি নারীদের অধিকারের কথা বলেন, আজকে তানজিম সাকিবের যে পোস্ট নিয়ে কথা হচ্ছে, মনে হচ্ছে নারীদেরকে তিনি বোধহয় খুব নারী বিদ্বেষী, শেষ পর্যন্ত তাকে ক্ষমা চাইতে হয়েছে। আচ্ছা, যারা আজকে নারী বিদ্বেষী নিয়ে এই কথাগুলো বলছে, এই ভুগতি শুধু তাদের ঠিক যেখানে কোরআন হাদিসের পক্ষে আসবে, মুসলমানদের পক্ষে আসবে, তখন তাদের প্রগতি আর মানবাধিকার আসে। মুসলমানদের কোনো মানবাধিকার নিয়ে বাংলাদেশের কোনো সাংবাদিক, রাজনীতিবিদ কেউ কখনো কথা বলবে না। যারা কথা বলবে তাদেরকেই ধোলাই খেতে হবে, কষ্ট পেতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। দেখেন, আপনাদের মনে আছে যে নাজমুল তারেক একজন পুলিশের কনস্টেবল ছিল, সে নাকি একজন হিন্দু মেয়েকে বলেছে সে টিপ পড়েছে, এটা নিয়ে নাকি কটূক্তি করে তার চাকরি চলে গেছে, তার পরিবার আজকে মানবেতর জীবন যাপন করছে। খোঁজ নিয়ে দেখেন কুষ্টিয়াতে যায় কি পরিমাণে কষ্টে তাদের দিন কাটছে।
তার ঘরে কি স্ত্রী নাই? তার ঘরে কন্যা সন্তান নাই? তাদের অধিকার ক্ষুণ্ণ হয় নাই? সেটা নিয়ে সমস্যা নাই। সমস্যা তানজিম সাকিব কেন কথা বললো এটা নিয়ে সেটা। তো তানজিম সাকিবকে নিয়ে আমি তানজিম সাকিবের আমার পক্ষেও কথা বলার দরকার নেই, আমারও তার পক্ষে কথা বলে তার পলিটিক্স করার সময় না। সে এখন খেলা করবে, খেলাটাই তার মেন। shakib al hasan একজন ক্রিকেটার, তাকে নিয়ে যারা কয়দিন আগে টকশোতে এই সংবাদ সম্মেলনে দেখলাম ইন্ডিয়ার বিরুদ্ধে খেলার আগের দিন shakib al hasan ইচ্ছা মতো সাংবাদিকদেরকে ধোলাই দিয়েছে। আমি মনে করি ঠিক কাজ করেছে। সাংবাদিকরা যত সাংবাদিকতা সব ওই প্লেয়ারদের কাছে যায় ফলাইতে যায়। আপনি এত সাংবাদিকতা করেন তো পাপন রেজায় প্রশ্ন করেন না যে পৃথিবীর কোন দেশে একজন ক্রিকেট বোর্ডের সভাপতি এতদিন ধরে ইয়েতে আছে, পৃথিবীর কোন দেশের ক্রিকেট বোর্ডের সভাপতি সরাসরি রাজনীতির সাথে একটা দলের এমপি আছে নাকি কেউ? এই প্রশ্ন যায় করেন। কোত্থেকে চুরি করে ফুটবল ফেডারেশনের সালাউদ্দিন কেন এতদিন ধরে এই পদে, এত সমালোচনার পরে সে কিভাবে থাকে, ওইটা নিয়ে প্রশ্ন করেন। পারবেন করতে? পারবেন না। shakib al hasan বল আগে করবে না পরে করবে, এটা নিয়ে তুই কেড়ে বলার বেটা সাংবাদিক, তোর এত প্রশ্ন আসে কেন? এদের সাংবাদিকদের খেলোয়াড়দের সাথে কথা বলতে দেয় নিষিদ্ধ করা উচিত। বা খেলোয়াড়রা একটা জায়গায় আছে যেটার কিনা মানে স্বেচ্ছায় তাদের দায়বদ্ধতা, কারণ সে জানে তার ভালো না খেললে সে দুই ম্যাচ তিন ম্যাচ পরে বাদ যাবে। সো তাদের নিয়ে কথা বলার দরকার নেই। shakib al hasan জানে কিভাবে নেতৃত্ব দিতে হয়, কিভাবে কাকে কখন বলে টানতে হবে, কে ভালো করলে কি হবে, এটা নিয়ে আমাদের এত সাংবাদিকতার আপনার ইনভেস্টিগেটিভ রিপোর্টিং হওয়ার দরকার নেই। এখন তারপরও এই সাকিব আল হাসানের মতো তানজিম সাকিব, যে কিনা অত্যন্ত একজন মানে মেধাবী ক্রিকেটার, তার পূর্বের ফেসবুক পোস্ট যেখানে সে বলেছে ভার্সিটিতে ফ্রি মিক্সিং এর মেয়েরা আর যাই হোক একজন লজ্জাশীল মা হতে পারবে না, কিন্তু একটা খারাপ জিনিসকে আমাকে প্রতিষ্ঠিত করতে হবে, সেটার পক্ষে কথা বলতে হবে, এটা আমি একদমই মনে করি না। তারপরও তর্কের খাতিরে তানজিম সাকিবের ফেসবুকের ব্যাপারে যেই কথাটা বলতে চাই, মনে করেন তিনি সেখানে নারী অধিকার নিয়ে কিছু কথা বলেছে, নারীরা বাসার বাইরে গিয়ে কাজ করলে কি হয়, সংসারের কি কি অধিকার নষ্ট হয়, স্বামী সন্তানদের কি কি অধিকার নষ্ট হয়, এটা নিয়ে কথা বলেছে। নারীরা ঘরের বাইরে গিয়ে কাজ করলে কি হয় সেটার জ্বলন্ত প্রমাণ এখনকার বাংলাদেশের সমাজ। তাকিয়ে দেখেন।
আমি এখানে ভাইকে একটু তথ্য দিতে চাই, তথ্য দিয়ে একটু সহযোগিতা করতে চাই যে আপনি বারবার হোলি আর্টিজানের কথা বললেন যে এখানে তানজিম হাসান সাকিবের তার কমেন্টস গুলো যারা হোলি আর্টিজানের সাথে সম্পৃক্ত ছিল তাদের সাথে মিলে যায়, এই জন্য আপনি তাকে জঙ্গি বললেন। ভাই, আপনার কি সৎসাহস আছে? আমি আপনাকে কোট করছি, হোলি আর্টিজানের হামলা বিবিসি নিউজ তেইশে জুলাই দুই হাজার আঠারো, এরপরে সাতই ডিসেম্বর দুই হাজার উনিশ দৈনিক প্রথম আলো, হোলি আর্টিজানের হামলাকারী পাঁচজন, রোহান ইমতিয়াজ, নিবরাস ইসলাম, তারপরে হচ্ছে সায়েম মোবাশ্বের, শফিকুল ইসলাম উজ্জ্বল এবং Khairul Islam Payel. B D news twenty four তিন সাত দুই হাজার ষোলো, নিবরাজ ইসলাম নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারপরে রোহান ইমতিয়াজ ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্র। ভাই, আপনার কি এই সৎসাহসটা আছে? আপনি যত সহজভাবে বললেন যে তার একটা স্ট্যাটাস জঙ্গিদের সাথে মিলে গেছে আপনার দৃষ্টিতে, আপনি তাকে জঙ্গি ট্যাগ লাগালেন। আমি যদি বলি যে তারা ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্রটাকে হোলি আর্টিজানে হামলা করেছে, আপনি কি কখনো বলতে পারবেন যে হোলি আর্টিজানে হামলা করেছে ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্র, সুতরাং ব্র্যাক ইউনিভার্সিটি তারা জঙ্গি প্রজনন কেন্দ্র, তারা জঙ্গি তৈরি করে? আপনি কি কখনো বলতে পারবেন প্রাইভেট ইউনিভার্সিটি নর্থ সাউথকে যে সেখান থেকে যারা যারা হামলা করেছে তারা নর্থ সাউথে পড়েছে? আপনি কি কখনোই সৎ সাহসটা আপনার আছে আপনি নর্থ সাউথকে জঙ্গির উৎস বলতে পারবেন? পারবেন না। কেন? ওখানে ইসলামের লেভেল নাই। কিন্তু দুঃখজনক হলো সত্য, নাজমুদ তানজিম tanzim hasan sakib তার গায়ে যেহেতু ধর্মীয় লেভেল আছে, আপনারা জঙ্গির ট্যাগটা খুব সহজেই ওখানে লাগাই দেন। এটা আমি মনে করি যে এটা একটা ডাবল স্ট্যান্ডার্ড নীতি, এটা কখনোই উচিত না এ ধরনের বক্তব্য নেওয়া। আপনি ব্যক্তিগতভাবে তার সমালোচনা করতে পারেন, আমরা আশা করি যে সেই সমালোচনাটা হবে অন্ততপক্ষে গঠনমূলক সমালোচনা। আপনি বারবার একটা ফটো আমাদের থেকে বের করতে চাচ্ছেন যে এক কথায় বলেন, উত্তর দেন জায়েজ না না জায়েজ। ভাই, সব কথার উত্তর এক কথায় হা না দিয়ে দেওয়া যায় না, সব কথার উত্তর এক কথায় হা না দিয়ে যায় না। আমি একটা এক্সাম্পল দিব, যদি কিছু মনে না করে তাহলে একটা এক্সাম্পল দিই, দিব। সব কথার উত্তর যে হা না দিয়ে যায় না। ধরেন আপনাকে যদি আমি প্রশ্ন করি যে তন্ময় ভাই, আপনার, আচ্ছা অন্য কিছু বলেন, আপনার এক ফ্রেন্ড জুতা চুরি করেছে, আপনি কি সেই আপনার ফ্রেন্ড কি এখনো জুতা চুরি করে? আপনি কি হা বলতে পারেন না না বলতে পারেন? জবাব এক কথায় দিতে পারেন? আমি আপনার আপনজন বললাম না, দূরে থেকে বললাম যে আপনার এক ফ্রেন্ড জুতা চুরি করতো, সে কি এখনো জুতা চুরি করে? আপনি কি বলবেন বলেন? হাও বললেও আপনার সমস্যা, নাও বললে সমস্যা। তার মানে হচ্ছে পৃথিবীর সব প্রশ্নের অ্যান্সার এক কথায় হা না দিয়ে দেওয়া যায় না।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।